আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবাই, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। চলে আসলাম নতুন একটি vlog নিয়ে। গাইস অনেকদিন পর vlog করতেছি, তো আজকের vlogটা গাইস খুব ইন্টারেস্টিং হবে। আর হ্যাঁ গাইস, আমি Muntasir Ahmed and welcome to my another vlog. তো গাইস আজকের vlogের কন্টেস্টটা হচ্ছে যে আমরা আজকে যাচ্ছি গুলশান সোসাইটি জামে মসজিদে, আমি আর সোহেল ভাই, আর আমাদের সাথে যাচ্ছে হচ্ছে আজকে আমাদের ভাই। তো গাইস চলো vlogটি স্টার্ট করি। তো গাইস আমরা এখন আছি গুলশান চার রাস্তার মোড়ে, জ্যামে পড়ে রয়েছি এখন, সিগনালে জ্যাম। তো চল গাইস আমরা এতক্ষণ একটু ভুল রাস্তায় চলে গেছিলাম, কারণ আমরা চিনি না ফার্স্ট টাইম। তো এখন আবার যাচ্ছি সঠিক রাস্তায়, এমন টাইমে আবার যাচ্ছি সঠিক রাস্তায়।
এই মসজিদে আমাদের যাওয়ার কারণ হচ্ছে যে আমরা অনেকদিন ধরে এই মসজিদের নাম শুনতেছিলাম, তো এই কারণে আমরা হচ্ছে কেমন এটা উপলব্ধি করতে যাচ্ছি।
গাইস ফাইনালি পৌঁছে গেছি, আর ঠিক দুই থেকে তিন মিনিট লাগবে। ফাইনালি গাইস পৌঁছে গেছি আমরা। এই যে সামনে হচ্ছে মসজিদটা। তো আমরা হচ্ছে বাইক এখানে পার্কিং করছি। তো পুলিশ মামুরা আমাদেরকে বলছে এখানে পার্কিং, তো ভিতরে ভিতরে গাড়ি নেওয়া যাবে না।
গাড়ি নেওয়া যাবে না,
তো চলো দেখে আসি কেমন মসজিদটা।
مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. محمد سيد الكونين والثقلين، محمد سيد الكونين والثقلين والفريقين من أرب ومن أجم. مولاي
আলহামদুলিল্লাহ গাইস আমাদের জুম্মার নামাজ কমপ্লিট হয়ে গেছে। তো এখন যাচ্ছি আবার বাসার দিকে। তো অনেক সুন্দর লাগলো মসজিদটা। তো চলো বাসায় যাই। তো গাইস নামাজ নামাজ পড়ে এখন আসছি বেলপুরি খাইতে। এরপর হচ্ছে বেলপুরি খেয়ে বাসায় যাবো।
ফাইনালি গাইস আমাদের জুমার নামাজ কমপ্লিট হয়ে গেছে। সত্যিকার অর্থে গাইস মসজিদটা যত সুন্দর তার চেয়ে সবচেয়ে সুন্দর হচ্ছে ইমামের কণ্ঠটা। আমরা যখন নামাজ পড়তেছিলাম, মানে কি বলবো, যখন উনি সূরা তেলাওয়াত করতেছিল, আমাদের আমার আর সোহেল ভাইয়ের হচ্ছে একবারে লোম দাঁড়ায় গেছে, মানে এত সুন্দর মাশাআল্লাহ, এত সুন্দর ভয়েস। তো আজকের ব্লগটা গেছে এই পর্যন্তই। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবা না। আর তোমরা কেমন ব্লগ চাও অবশ্যই কমেন্টে জানাবা। আল্লাহ হাফেজ।